কি হামলা? মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়নবাবু, সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা।
কি বলবেন এই যে বারে বারে এই ধরনের ঘটনা?
আমি কালকে রাতেই DGP, governor, chief secretary, home সেক্রেটারিকে লিখে জানিয়ে এসেছি, কোর্টের অর্ডারে এসেছে। আমি যা করার করব, আমি আগে থেকে সব করে এসেছি। আমি জানতাম এটা ঘটাবে, ঘটাবে। Police will face consequence. DGP and SP Cooch Behar will face. যা করার করবে।
আরে রাতে হচ্ছে তো।
বুলেট প্রুফ গাড়িতে, নিশীথের গাড়িতে না উঠলে আমার সঙ্গে আপনি কথা বলতে পারতেন না, আমাকে মর্গে যেতে হতো আপনাকে দেখতে।
আরে কি রে ভাই,
বুলেট প্রুফ গাড়ির কাঁচ পাথর দিয়ে ভেঙেছে, বুলেট প্রুফ গাড়ির কাঁচ। বাসের কাছে আমি ভিডিও নিয়েছি, দেখে
আরে একতালে পারমিশন নিয়ে ভিতরে ঢোকার কি মানে হলো?
20টা ডান্ডা মেরেছে ওই কাঠের মোটা বাটাম।
সুবিধা, এটা কি হচ্ছে দাদা?
এই গাড়ির পিছনে গাড়ি আগে চলো,
আরে সুবিধা, হাতটা পিছাও না। সুবিধা, হাতটা পিছাও।
এই গাড়িটা নিয়ে ঢুকবো। গাড়িটা দেখান, গাড়ির পিছনটা দেখান, গাড়ির পিছনটা দেখান। দেখুন,
আরে কি হচ্ছে?
দেখুন, পাথর দিয়ে,
আরে রিপাবলিকান লোগো নামাও।
আর এখানে
আরে কি হচ্ছে এটা?
এটা বুলেট প্রুফ গাড়ি, তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে 20 বার বাঁশ দিয়ে, 20 বাঁশ আর কাঠের মোটা বাটাম দিয়ে, এটা যখন ভাঙতে পারেনি পাথর দিয়ে এইটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
বুলেট প্রুফ গাড়ি, নিশীথ প্রামাণিকের গাড়ি, সেই গাড়িতেই বসেছিলেন বিরোধী দলনেতা এবং সেখানেই কি হলো?
এইগুলো দেখুন, পাথর দিয়ে ভেঙেছে। দেখুন, আপনি বলছেন ওটা কনভয় অ্যাটাক, মেরে ফেলার জন্য। সাধারণ গাড়িতে থাকতে আমি তো বাগডোগরা থেকে রেন্টাল কারে এসেছিলাম, ওই গাড়িতে থাকতে
বাংলাদেশিদের দিয়ে আক্রমণ করা হয়েছে, বড় ভালো হয়েছে, কারণ এইসব কথা বলেই তো মানুষকে উত্তেজিত করছে। ওখানে সব কুচবিহারি মানুষ, মানে যদি ওখানে আমি গিয়ে দেখলাম প্রায় 90% হচ্ছে কুচবিহারি, বাকি 10% হয়তো আমাদের মতন ওপারের লোক থাকতে পারে, কিন্তু এই 90% মানুষকে যারা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই। সেই লড়াইটাই তো কুচবিহারের মানুষ লড়ছে, যে আমাদেরকে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে যে আমরা আর নটোরিয়াস ক্রিমিনাল, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি ক্রিমিনালের ছাপ নিতে হয় আমার কোনো আপত্তি নেই, কিন্তু ও যখন যাচ্ছিল এসপি অফিসে তখন তো আমরা শুনলাম স্লোগান উঠছে যে অভিজিৎ দেব ভৌমিক উদয়ন ঘোষ চামড়া তুলবো আমরা।